ক্ষমা চাইলেন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ইসরায়েল বিরোধী বিক্ষোভকারী। গাজা ইসরায়েলি যুদ্ধের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভরত শিক্ষার্থীদের এক নেতা তার বিদ্বেষমূলক বক্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন। গত শুক্রবার খিমানি জেমস নামের বিশ বছর বয়সী ওই ছাত্রনেতা বলেছেন, তিনি যুদ্ধ পরিস্থিতি নিয়ে অত্যন্ত মর্মাহত ছিলেন এবং উত্তেজনাবশত জায়নাবাদী হত্যা সংক্রান্ত মন্তব্য করেছিলেন, যা ঠিক হয়নি। গাজা ইসরায়েলি হামলার বিরুদ্ধে প্রথম নিউ ইয়র্ক সিটিতে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে আন্দোলন শুরু হয়। এরপর তার যুক্তরাষ্ট্র জুড়ে বিভিন্ন ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের মুখপাত্র হিসেবে কাজ করছেন জেমস। গত জানুয়ারিতে সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে এক ভিডিও পোস্ট করেন। সে ভিডিওতে তিনি জায়নাবাদীদের বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য দিয়েছিলেন। বলেছিলেন, জায়নাবাদীদের বেঁচে থাকার যোগ্য না। তিনি আরও বলেছিলেন, শুকরিয়া আদায় করুন যে আমি এখনও খেপে গিয়ে জায়নাবাদীদের হত্যা করা শুরু করিনি। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের শৃঙ্খলা ভঙ্গ সংক্রান্ত এক শুনানিতে অংশ নেওয়ার আগেও পরে তিনি এই ধরনের মন্তব্য করেছিলেন। এক পোস্টে তিনি বলেছিলেন, আমি আহত হতে লড়াই করি না, হার জিতের জন্য লড়াই করি না, আমি লড়াই করছি হত্যা করার জন্য।